বেহালায় জোড়া মৃতদেহ উদ্ধারের ঘটনায় শনিবার সকাল 10টা নাগাদও লক্ষ্য করা যায় থমথমে গোটা এলাকা। উল্লেখ্য, ট্যাংরাকাণ্ডের পর এবার বেহালার শকুন্তলা পার্ক। আবার এক হাড়হিম করা ঘটনা। এখানে উদ্ধার বাবা ও মেয়ের ঝুলন্ত দেহ। মাথায় হাত পরিবারের, আত্মহত্যা নাকি খুন, এখনও ধন্দে পরিবার ও তদন্তকারীরা। বছর 53-র ব্যবসায়ী স্বজন দাস, চিমনি ওয়াটার পিউরিফায়ারের দোকান আছে তার। সেইখান থেকেই উদ্ধার হয়েছে ব্যবসায়ী ও তার মেয়ের ঝুলন্ত দেহ। সূত্রের খবর অনুযায়ী মানসিকভাবে অনেক দিন ধরেই বিপর্যস্ত ছিলেন স্বজন দাস। 22 বছরের মেয়েও ভুগছেন অনেক দিন ধরে। ব্যবসায়ী স্বজনের বাড়ি মহেশতলার নুঙ্গিতে। পরিবারের দাবি, শুক্রবার দুপুর 1টা নাগাদ মেয়েকে ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন ওই ব্যবসায়ী। দীর্ঘক্ষণ না ফেরায় চিন্তায় পড়ে যান তার স্ত্রী। খোঁজ নিতে শুরু করেন। তারপর সন্ধ্যা 7টা নাগাদ শকুন্তলা পার্কে স্বজনের অফিস ঘর থেকে উদ্ধার হয় বাবা ও মেয়ের ঝুলন্ত দেহ। ডিপ্রেশনের কারণেই মেয়েকে খুন করে আত্মহত্যা করলেন বাবা, নাকি অন্য কোনো কারণ, খতিয়ে দেখছে পর্ণশ্রী থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছেছে লালবাজারের হোমিসাইড শাখা।